উনিশশো বাহাত্তর সালে শেষবারের মতো মানুষ পা রেখেছিল চাঁদের মাটিতে। সেই মিশনের নাম ছিল অ্যাপোলো সেভেন্টি। তারপর কেটে গেছে প্রায় পঞ্চাশ বছর, কিন্তু প্রশ্নটা থেকে গেছে, আবার কবে চাঁদে ফিরবে? আজকের ভিডিওতে আমরা জানব নাসার নতুন আর্টিকেলস মিশন আসলে কি, কেন এই মিশন এত গুরুত্বপূর্ণ, আর কেন আমরা আবার দেখতে পাবো মানুষের পদচিহ্ন চাঁদের ধুলো মাটিতে। চাঁদ শুধু একটা উপগ্রহ নয়, এটা ভবিষ্যতের মহাকাশ অভিযান দরজা। নাসা মনে করে চাঁদে আবার মানুষ পাঠানোর মাধ্যমে আমরা মঙ্গল গ্রহে যাওয়ার প্রস্তুতি নিতে পারবো, আর সেই কারণেই শুরু হলো আর্টিকেলস মিশন। আর্টিকেলস মিশন হলো একাধিক ধাপে পরিচালিত একটি প্রকল্প, যার লক্ষ্য দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে মানুষকে আবার চাঁদে পাঠানোর। এই প্রজেক্টের তিনটি প্রধান ধাপ আছে। আর্টিকেলস দুই হাজার বাইশ মানুষ ছাড়া একটি পরীক্ষিতমূলক ফ্লাইট সফলভাবে সম্পন্ন হয়েছে। নাম্বার টু, আর্টিকেলস দুই হাজার পঁচিশ এর চারজন নভোচারী চাঁদের আশেপাশে ঘুরে ফিরে আসবেন। আর্টিকেলস তিন দুই হাজার ছাব্বিশে এতে মানুষ চাঁদের দক্ষিণ মেরুতে নামবে, যেখানে আগে কেউ যায়নি। আর্টিকেল মিশনের নভোচারীদের মধ্যে থাকবেন একজন মহিলা এবং একজন আফ্রিকান আমেরিকান নভোচারী, যা ইতিহাসের প্রথমবারের মতো ঘটবে। এই মিশনে থাকবে আধুনিক নতুন প্রজন্মের লঞ্চার ল্যান্ডার। চাঁদের দক্ষিণ মেরু এলাকায় বরফের মতো জমাট পানি আছে বলে ধারণা করা হয়। যদি বিজ্ঞানীরা সেটি প্রমাণ করতে পারেন, তাহলে ভবিষ্যতে মহাকাশ যাত্রীরা সেখান থেকেই অক্সিজেন ও রকেট ফুয়েল তৈরি করতে পারবেন। মানে চাঁদ হয়ে উঠতে পারে স্পেস স্টেশনের মতো refuel point. Space launch system বিশ্বের সবচেয়ে শক্তিশালী রকেট অরিয়ন ক্যাপসুল নভোচারীদের নিরাপদে নিয়ে যায়। লঞ্চার গেটওয়ে স্টেশন চাঁদের কক্ষপথে ছোট একটি স্পেস স্টেশন, যেখানে নভোচারীরা নামার আগে প্রস্তুতি নেবে।